নমস্কার দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার সুশান্ত শাস্ত্রী। আজকে সজোড়া সিঁথির মোড়ের যে জুয়েলারি দোকান, অ্যাস্ট্রো জেমসের দোকান, সেখানে এসেছি। সেখান থেকে আপনাদের কিছু টপিকস, কিছু টিপস আপনাদের কাছে শেয়ার করব। 2025 সালের আজকের দিন 29 মার্চ, আজকে শনি ট্রানজিট করছে কালচক্রের দ্বাদশ রাশি মীন রাশিতে। তা এই মীন রাশিতে শনির এই অবস্থান হেতু কিছু মানুষের সমস্যা দেবে। আপনারা জানেন, যাদের সাড়ে সাতি চলছিল বা নতুন যাদের সাড়ে সাতিতে প্রবেশ করছেন তাদের এই সমস্যাগুলো দেবে। যেমন কুম্ভ রাশি, মেষ রাশি, এদের কিন্তু সমস্যা দেবে, মীন রাশির সমস্যা দেবে। তা এতে থেকে একটা মুক্তির আপনাদের মোক্ষম উপায় আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি। তা আপনারা আজকে সন্ধ্যে 7টা থেকে 8টার মধ্যে যে কোনো অশ্বত্থ গাছের গোড়ায় একটা সর্ষের তেল দ্বারা প্রদীপ জ্বালান এবং নিজস্ব মনস্কামনা জানান। আর আপনাদের বাড়ির মুখ্য যে দরজা আছে, সেই দরজার গোড়ায় একটা প্রদীপ জ্বালান সর্ষের তেল দ্বারা এবং নিজস্ব মনস্কামনা জানান। আজ এই উপাচারের মাধ্যমে আপনারা উপকৃত হবেন। আজ এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন। জয় মা।